তালের কেক ওরকম করে বানাইয়া খাইতে পারবা, দোকান থেকে আর কিনিয়া খাইতে লাগতো না। খুব কম খরচের মধ্যে তাল দিয়ে ওরকম কেক বানাইতে পারবা। একবার চেষ্টা করলেও আপনারা বানাইতে পারবা। কত সুন্দর একটা তালের কেক হয়েছে, একবার খাইলে অত স্বাদ লাগিয়ে থাকবো জিব্বার মধ্যে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে এই যে তালটা লইয়া আইছি আজকে, এটা দিয়ে কেক বানাইয়া দেখাইমু আপনারা। আপনারা খুব ভালো লাগবো, আমার সাথে থাকবা, সাপোর্ট করবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আমি কীরকম বানাই ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা। আসুন আমার সাথে। একটা গামলা লইছি, গামলার মধ্যে তালটা লইলাম। তালটার এই যে ছত্রিটা প্রথমে এটা উঠাই, এরপরে ওরকম করিয়া তালটা চুলিবার পদ্ধতিটা ওরকম করিয়া, ফাঁকা তাল কত সুন্দর গন্ধ বাড়িছে। আর তাড়াতাড়ি এই সিল্কাটাও ছাড়িতে একটু উপর থেকে জল দিম, একটু তিত্তা তিত্তা ভাবটা এটা যাইব গিয়া, জল দিয়ে এরকম দইলে এই যে তিত্তা তিত্তা ভাবটা যাইব গিয়া একটু ওরকম করে খুব সুন্দর করিয়া এটারে হাত দিয়ে একটু একটু যাতা দিম, এই যে তিত্তা জলটা যাইব গিয়া। এটার এখন ওই যে 3 পিস করলাম। ওরকম একটা গ্রেটার লইয়া গ্রেটারের সাহায্যে এটা রসটা বা করতে পারবা খুব তাড়াতাড়ি সহজে। দেখুন, এটা ওরকম লোয়া শেষ। একটা গামলা লইলাম, গামলার উপরে একটা নেট লইলাম। আর ওই যে এখন এটা রাখলাম যে বাকড়িয়া, এটা এখন ডালিম হাত দিয়ে এরকম যাতা দিন। এখানে বাটি দিয়ে 2 বাটির মতো আমি চাউল ভিজাইয়া রাখলাম 2 ঘন্টা। এখন আমি চাউলটারে কুটিলাম একটা মিক্সচারের মধ্যে লইয়া, একটু একটু করে লইয়া কুটিম, অত ভিজাও না আর অত শুকনাও না, মিডিয়াম করিয়া জলটা জুড়াইয়া এখন কুটিলিম। এই যে ওরকম করিয়া একটু দানা দানা করিয়া কুটি লেছি, এটা চাউলাইতাম না, এটা ওরকম থাকুক। ওরকম চুলিবার এটা দিয়ে আমি চুলিলিম, এটা দিয়ে চুলতে খুব ভালো লাগে। আপনারা এটা কিনলে ভিডিওর নিচে লিঙ্ক থাকবো, আপনারা এখানে গিয়ে কিনতে পারবা। এটা দিয়ে সব কিছু চুলতে পারবা, সবজি উবজি, আলু উলু, ঝিঙ্গা উঙ্গা। ওরকম করে সবটা চুলি লিছি। এখন ওরকম গ্রেটার লইয়া ওই যে ছোটো দাঁড় আছে এটা দিয়ে আমি কুড়াইম। ওরকম করিয়া কুড়াইলিম সবটা। খুব সহজে খুব তাড়াতাড়ি এরকম কুড়ানো যায়। গড় সবের গড়ে এটা আছে, ওই যে কাটিবার মেশিনটা। ইয়ে খোলা লইমু আমি, খোলা লইয়া পেস্ট করুম। এখানে 5টা কলা দিলাম, এটা এখন পেস্ট করুম। কলাটা পেস্ট করে দিছি। এখানে আমি চাউলের গুঁড়ি লইছি, দুধ লইছি, চিনি লইছি, তালের রস লইছি, নারকেল লইছি, কলা পেস্ট করে লইছি, বেকিং সোডা বেকিং পাউডার লইছি। এটা দিয়ে আজকে কেক বানাইম। আমার সাথে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না। এখন আমি চাউলের গুঁড়ি দিলাম 1 বাটি, আর একটু দিয়া দিলাম। আর এখানে দুধ দিলাম 1 বাটি, দুধ আরও লাগলে আরও দিয়া দিম। এখানে তালের পেস্ট 1 বাটি দিলাম, চিনি দিলাম 1 বাটি। আপনারা মিষ্টি কম খাইলে কম দিবা, বেশ খাইলে একটু বেশ করে দিয়া দিবা। আর এখানে নারিকেল 1 বাটি। এই যে 5টা কলা পেস্ট করে রাখলাম, এটা এখন দিয়া দিলাম।
আর একটু লবণ দিয়ে দিলাম এখানে। এখানে বেকিং সোডা একটু দিয়ে দিলাম, বেকিং পাউডার আর অর্ধেক চামচ। সব কিছু মিশাইম একসাথে এখন। আর অর্ধেক বাটি নারকেল গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু ঠিকঠাক রাখবা। নারকেলের গুঁড়া হইল 1.5 বাটি, আর চাউলের গুঁড়া 1.5 বাটি, তালের রস 1 বাটি, চিনি 1 বাটি, দুধ 1 বাটি দিয়ে দিলাম। সব কিছু মাপটা ঠিকঠাক রাখবা, দেখবা পারফেক্ট হইব কেকটা। বেকিং সোডা, বেকিং পাউডার আমি আগে দিলেছি, তাহলে গিয়ে এখন মাত্র 3 মিনিট আমি ডাকিয়ে রাখুন রেস্টে। সসপ্যান লইলাম, সসপ্যানের নিচে আমি যে কলা পাতা এটা ধুইয়া রাখলাম, এটা এখন বিছাইয়া দিম। ঢাকনাটা সরাইলাম, বেশি সময় রাখা যাইত না। সাদা তেল দিয়া দিলাম, আপনারা এই জায়গা ঘি দিতে পারেন। এখন এটা ভালো করে গাঁটিম, এটার মধ্যে এখন ডালি দিম সব কিছু করিয়া নিচের দিকে এটা সমান হইয়া বইব, না দিয়া ডাকিম। এটা ফাফটা বাইরে যেরকম আয় না ওরকম। বালি দিয়া দিলাম, একটা কড়াই বসাইয়া একটা স্ট্যান্ড বইলাম। স্ট্যান্ডের উপরে এই যে সসপ্যানটা রাখলাম, সসপ্যান একটা রাখলাম, সসপ্যানের উপরে আর একটা তাল দিয়া ডাকিয়া রাখলাম খুব ভালো করিয়া। এইটাও সরাইলে এরকম ডাকিয়া রাখুন। মিডিয়াম আগুন দিয়া লো মিডিয়ামে 40 মিনিটের মতো রাখুন। একটু পরে আধা ঘন্টা পরে ঢাকনাটা সরাইয়া আপনারা দেখায়।
একটু কম হয়েছে। এই যে সেরি ফল আর খেজুরিটা এখন দিয়া দিম। আবার ডাকিয়া রাখুন, আর 20 মিনিটের মতো ডাকিয়া রাখলাম। এখন ওই দেখুন পুরাপুরি হয়ে গেছে, এইটার মধ্যে আর লাগছে না। গ্যাসটা অফ করে দিলে একটা তাল লইলাম, তালের মধ্যে কেকটা উঠাইম। তালটা ওরকম করুন, সসপ্যানটা ওরকম করুন। দেখুন এই যে বাকি চারি ফল আর যে খেজুর রয়েছে এটা এখন বসাইয়া দিব। দেখতেও সুন্দর লাগবো, খাইতেও ভালো লাগবো। আপনারা ওরকম একদিন কেক বানাইতে পারবা তাল দিয়া, খুব কম খরচের মধ্যেও বানানো যায়। ঘরের চাউলের গুঁড়া থাকলে আর তাল আনলে তালের রসটা অল্প জিনিস দিয়ে আপনারা বানাইয়া খাইতে পারবা। খুব সুস্বাদু একটা তালের কেক। আপনারা কই থাকি দেখরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।